নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে এলাম, আপনাদের সামনে এলাম। আমি আজকে কি কি হ্যাঁ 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 চলছে।
ফ্ল্যাশ লাইটটা জ্বলছে দেখো তো ক্যামেরার।
এই যে আজকে রান্না মেনু,
আর বেশি বড় হয়ে না হয়ে। হুম,
এই গরম ভাত আছে। আজকে দেরি করে ভাত বসিয়েছি, বাজারে গেছিলাম।
ওই মাছটার ওটার কি করেছো?
বলছি সব আস্তে আস্তে দেখাবো। এখন গরম ভাত, এই যে মেয়ের ভাত। এত ঠান্ডা, এত বেলায় ভাত হলো, তাও ঠান্ডা হয়ে গেছে, মানে গরম রাখা যাচ্ছে না। এই ভাতটা করেই সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে, তবে গরম থাকবে। এই যে এইটা পাঁচ মিশালি তরকারি আমুদি মাছ দিয়ে, এইটা কালকে ছিল। আর এদিকে নিউট্রেলার তরকারি আছে,
এটাও কালকের ছিল।
এটাও কালকে ছিল। আর এটা পুঁইমিটুলি করেছি রুই মাছের মাথা দিয়ে, কুমড়ো, বেগুন, পুঁইমিটুলি আর আলু দিয়ে করেছি।
আর এদিকে করেছো পুঁই মিটুলি করেছো।
আর লাস্টে একটু ইয়ে পোস্ত আর সর্ষে বাটা দিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে।
আর ওইটা আর ওইটা মাছের কি করেছো?
এটা মাছের একটু ঝাল করেছি, তেলাপিয়া মাছের। এতে ওই যেমন সর্ষে আর একটা পেঁয়াজ করে দিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, টমেটো।
খেতে বসলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে, খেতে থাকি, পরে উঠে করে দিতে হবে। আমি এদিক দিয়ে যাচ্ছি।
হুম, আজকেও বাজারে যেতে হয়েছে। আর এসে এই পুঁই মিটুলি কাটতে গিয়ে আমার এই আঙুলটা গেল কেটে ছুরি দিয়ে, কেটে আবার এ ম্যালেরিয়া পাতা দিয়ে রক্ত বন্ধ করতে হয়েছে, এত রক্ত বেরোচ্ছে। আর একটু নিবি বাবাই?
চিনি দিয়েও রক্ত বন্ধ হয়নি। আজকে আরো ভালো লাগছে না? তোর মাছ পড়েছে?
হুম।
আর একটু নিবি নে? নিবি না?
আর কত না বরাবর তুই নিয়ে উঠে রাখতে হবে। মানে বেশি হবে তোমার?
বেশি তো হবেই।
তাহলে দিয়ে দাও একটুখানি।
আর লেবুটা দে।
ঠিক আছে।
হুম। আজ তাহলে রাখছি, আবার পর আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আমার চ্যানেলটা যদি পছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে দেখলে, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো ফলো করবেন আর লাইক করে দেবেন, শেয়ার করবেন।